আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে fiverr অর্ডার ডেলিভারি করতে হয়। আপনারা অনেকে আমাকে বলছেন যে কিভাবে ডেলিভারি করতে হয়, বা এই প্রসেসটা আমাদেরকে দেখান। আমি এটা গুরুত্বপূর্ণ মনে করি নাই, কিন্তু নতুন ফ্রিল্যান্সাররা আপনারা এই কাজগুলো করতে পারতেছেন না, তাদের জন্য ভিডিওটা বানানো হচ্ছে যারা একদমই নতুন। আশা করি আমার এই সিস্টেমটা ফলো করে খুব সহজে আপনারা অর্ডার ডেলিভারি করতে পারবেন। তো আমরা যদি অর্ডার ডেলিভারি ভালোভাবে করতে পারি, দেখা যায় আপনি যদি কাজটা যদি সিক্সটি পার্সেন্ট করেন বা এইট্টি পার্সেন্ট করেন, তারপরেও আপনার ডেলিভারিটা যদি সঠিকভাবে দিতে পারেন, তাহলে দেখা যায় যে ক্লায়েন্ট ওইটা দেখেই মুগ্ধ হতে পারে। তো এই হচ্ছে বিষয়। তো আমরা সরাসরি কি করব, এখান থেকে দেখেন আমরা এখানে একটা অর্ডার আছে, এটা আমি এখন ডেলিভারি করব। যেহেতু আমার ডেট হচ্ছে নভেম্বরের আঠাশ তারিখে আমার এটা অর্ডার ডেলিভারি ডেট, আমি আগেই ডেলিভারি করতেছি, কারণ এখানে আমার মাত্র ত্রিশটা ভিডিও SEO করতে দিচ্ছে, যেটা মাত্র আমি একদিনেই করে ফেলছি। আমার সর্বোচ্চ দুই থেকে তিন ঘন্টা সময় লাগছে। এই কাজটার জন্য আমি এক মাস সময় নিয়েছিলাম এবং ষাট ডলার নিয়েছিলাম। তো জাস্ট আমি এটার উপর ক্লিক করব। তো ক্লিক করার পরে আমার এখানে দেখতেছেন গিগগুলো দেখা যাচ্ছে। তো এখানে হচ্ছে ক্লায়েন্টের নাম। তো এখানে দেখা দেখতে পাচ্ছেন ডেলিভারি নাও একটা অপশন আছে। জাস্ট আমরা এখানে ডেলিভারির উপর ক্লিক করব। ডেলিভারির উপর ক্লিক করার পরে আমাদের এখানে একটা মেসেজ লিখে দিতে হবে, এখানে একটা ফাইল দিতে হবে। তো আমি অলরেডি কাজগুলো করে রাখছি, এখানে আমি একটা ডেসক্রিপশন লিখে রাখছি সংক্ষিপ্ত, এত বড় না, যেহেতু আমি এসইওর কাজগুলো করতেছি, ইউটিউব ভিডিওর এসইওর কাজ, সেই জন্য আমি এটা এখানে দিয়ে দিলাম। এবং এখান থেকে একটা ফাইল অ্যাটাচ করে দিব, যেটা আমি কাজ করে প্রুফ রাখছি সেটা আমি এখান থেকে দিয়ে দিব। তো এখান থেকে আমার অ্যাটাচ ফাইলটা আমি ডাউনলোডের এই জায়গাটাতে আসি, এখান থেকে এই যে এটা হচ্ছে আমার ক্লায়েন্টের ওয়ার্ক প্রুফ, জাস্ট এটা আমি এখানে দিয়ে দিলাম অ্যাটাচ করে। এবং এখানে সমস্ত কিছু নোট আমি বলে দিলাম কিভাবে কি করতে হবে, আমি কি কি দিছি এ টু জেড এখানে বলে দিছি। আপনারা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে জাস্ট আপনারা পড়ে দেখতে পারেন এখানে আমি একজাক্টলি কী লিখছি। তো এটা দেওয়ার পর জাস্ট আমি এখান থেকে কি করব, ডেলিভারির উপর ক্লিক করব। তো দেখেন আমি ডেলিভারির উপর ক্লিক করলাম, তো দেখেন আমার এটা কিন্তু ডেলিভারি হয়ে গেছে। তো ক্লায়েন্ট আসলে আশা করি যে এই অর্ডারটা অ্যাকসেপ্ট করবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর, যেহেতু আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এসইওর কাজগুলো করতে গেলে আমাদের এত ঝামেলায় পড়তে হয় না, ক্লায়েন্টের রিভিশনও দেয় না, হঠাৎ একটা দিতে পারে। তো এই হচ্ছে বিষয়। তো আশা করি আপনারা এইভাবে খুব সহজেই আপনার ক্লায়েন্টের কাজ ডেলিভারি করতে পারবেন। আর যদি মনে হয় ডেসক্রিপশনটা কীভাবে লিখবো, আপনারা জাস্ট ট্রান্সলেটার ওপেন করবেন, ওপেন করে ওইখানে বলবেন যে আমি আপনার কাজটা খুব সুন্দর করে করেছি, আশা করি যে আপনি আমার কাজে খুবই সন্তুষ্ট হবেন। এখানে আমার কাজের প্রুফ রেখে দিয়েছি, আপনার যদি কোনো জায়গায় প্রবলেম মনে হয় সেটা আমাকে বলতে পারেন, এবং আশা করি যে কোনো প্রকার সমস্যা হবে না। যদি সমস্যা থাকে আমাকে বলবেন, আমি সেটা পুনরায় করার চেষ্টা করব। এই কাজের মাধ্যমে আমাদের একটা দীর্ঘতম একটা সম্পর্ক স্থাপন হবে। এরকম বললে বললে একটা মূলত মেসেজ পাঠিয়ে দিলেই হয়ে যাবে। তো দেখা যাবে যে মোটামুটি কাজ হয়ে যাবে। তো আশা করি আপনারাও এই কাজগুলো করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।